আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, Romij Luxary Furniture YouTube channel এবং ফেসবুক পেজে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন বেডরুম সেট কিন্তু তৈরি করে থাকি, আর আজকেও আমরা আপনাদের জন্য করেছি নতুন মডেলের এক বেডরুম সেট, যেটার নাম হলো সুখ পাখি বেডরুম সেট। আর এই বেডরুম সেটটার দাম কত এবং কি দিয়ে তৈরি করেছি আমরা এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এবং এটা কত টাকার বিনিময়ে আমরা দিচ্ছি, এই ভিডিওতে সম্পূর্ণ আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর এইটার এই যে সুখ পাখি বেডরুম সেটের সম্পূর্ণ বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবে Romij Luxary Furniture থেকে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। Uncle, Romij Luxury Furniture YouTube channel Facebook পেজের দর্শকদের জন্য এটা কি বেডরুম সেট নিয়ে আসছেন?
হ্যাঁ, এই বেডরুম সেটটার নাম হচ্ছে সুখ পাখি বেডরুম সেট।
আচ্ছা,
এটার সাথে আমি চমৎকার একটি বেডরুম সেটটা আমি ইউনিক ইউনিক ডিজাইন গুলো আপনাদের জন্য সবসময় বানিয়ে থাকি।
ওকে,
আর আপনারা আমাদের কাছ থেকে নিত্য নতুন ডিজাইন গুলো ইনশাআল্লাহ পেয়েছে পাইতেছেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে ডিজাইন গুলো নিতে পারতেছেন।
হুম,
আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান, আমাদের শপে ভিজিট করার জন্য ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা চালে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
ওকে, আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে সকল অ্যাড্রেস থাকবে, ইউটিউব চ্যানেল অ্যাকাউন্টের সকল অ্যাড্রেস থাকবে, গুগল ম্যাপের লিংক দিয়ে রাখবো, চাইলে গুগল ম্যাপ শেয়ার করে কিন্তু চলে আসতে পারবেন।
হ্যাঁ জি
আর যদি শোরুমে না আসতে চান সে সুবিধা কিন্তু আমরা দিয়েছি।
জি, আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, এই অর্ডার কনফার্ম করতে কি কি লাগবে এটা?
আপনি অর্ডার কনফার্ম করে জাস্ট মাত্র পাঁচ হাজার টাকা দিবেন,
আচ্ছা, এটা কিন্তু আঙ্কেল আগেই বলে দিল, কিন্তু আমি চেয়েছিলাম ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু বলে দিব। আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কিভাবে কি পেয়ে যাবেন ভিডিওর লাস্টে আমরা আশা করি বলে দিব।
বলে দিব চলো।
আচ্ছা, এই বেডরুম সেট আঙ্কেল কি কি আইটেম থাকবে?
এটার মাঝে থাকবে ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি চমৎকার একটি খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্স খাট, আচ্ছা, ভ্যানিটি, টুল,
তারপর হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল, তারপর হচ্ছে আপনার তিন পাল্লার একটি আলমিরা, তারপর হচ্ছে তিন পাল্লার একটা সুকেস, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব, তারপর হচ্ছে একটি সাইড বক্স।
আলমিরা, শোকেস, ওয়ার্ডরোব। আচ্ছা, এটা মূলত আঙ্কেল তৈরি করেছেন কি দিয়ে?
হ্যাঁ, এটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা। আর এটা হচ্ছে প্লাইটা হচ্ছে গর্জন প্লাই। আর এই প্যাকেজটা আপনাদের, আমাদের প্যাকেজটার নাম হচ্ছে সুখ পাখি বেডরুম সেট।
আচ্ছা, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা এগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, এটা মূলত তৈরি হয়েছে কোথায়?
এটা হচ্ছে আমাদের Romij Luxary Furniture নিজস্ব ফ্যাক্টরিতে।
নিজস্ব ফ্যাক্টরিতে। আচ্ছা, ফার্নিচার ফ্যাক্টরি আপনাদের নিজেদের এবং গদির ফ্যাক্টরি আপনাদের নিজেদের।
হ্যাঁ, আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, আমাদের নিজস্ব তৈরি করা হয়। নিত্য নতুন ডিজাইনগুলো আমি তৈরি করে থাকি।
হুম,
আমাদের আমার চ্যানেলে ইনশাল্লাহ দেখতে পারবেন অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনি যে কোনো একটা আমাদের বেডরুম সেট গুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, আমরা তাহলে বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম খাট নিয়ে কথা বলবো আগে।
জি, যে থেকে পারছেন ছয় ফিট সাত ফিট খুব চমৎকার একটি খাট দিয়েছি। হেয়ার সাইডটা লেগ সাইডে খুবই চমৎকার ভাবে ডিজাইনের তৈরি করা হয়েছে।
আর সম্পূর্ণ হচ্ছে এটা সম্পূর্ণ ফুল বক্স। হেড সাইডটা দেখেন কতটুকু বড়, পাশটা দেখেন কত সাইজ, অনেক মানে খুবই ইউনিক একটা ডিজাইন।
ফুল বক্স, অনেক হাইট। আচ্ছা, এখানে যে গদিটা দিয়েছেন কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
না, এটা কিন্তু বসবে না, এটা হচ্ছে তুর্কি সুইচ বেল্ট দিয়ে দিয়ে আমাদের ডিজাইন গুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট খাটের বিছানা কিসে থাকবে?
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে আপনার লুইতন দিছি, আপনি দেখেন কাচের স্টন্ডল পঁচিশ এম এম এর, এটা টানলে ছুটবে না।
আচ্ছা আঙ্কেল, এই যে ছয় ফিট সাত ফিট খাটের বিছানা কিসে থাকবে?
জি, এটা হচ্ছে মেহগুনি বিছনা থাকবে, গোড়াগুলা মেহগুনি থাকবে, হ্যাঁ হাইসা গুলো থাকবে এমডিএফ এর।
আর হাইসে থাকবে এমডিএফ এর। আচ্ছা ঠিক আছে, আমরা ছয় ফিট সাত ফিট খাটের পর দেখবো একটা খাটের ভ্যানিটি।
হ্যাঁ, তারপর দেখেন ভ্যানিটিটা, যারা সাজুগুজু করার জন্য খুবই আপনার আগ্রহী, তারা পছন্দ করেন, তাদের জন্য চমৎকার একটি ভ্যানিটি রাখছি।
হুম,
সামনে সাথে একটা টুল রাখা হয়েছে, আপনি বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ। আপনি দুই তিনজন একসাথে আপনি সাজুগুজু করতে পারবেন, খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ।
দুই তিন। আচ্ছা ঠিক আছে, এরপর থাকবে ভ্যানিটি টুল, চমৎকার মেশিন করা, পাঁচটা থাকবে ডয়ার, দুটো থাকবে।
হ্যাঁ, ভ্যানিটি টুল, তারপরে আপনার পাঁচটা ডয়ার, দুই দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
ম্যাগনেট গুলা দেখেন, আপনার তালা গুলা দেখেন, কম্পিউটার তালা দিয়ে আমি করছি। আর এই যে নব গুলা হচ্ছে সবচেয়ে উন্নত মানের নব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার ভ্যানিটি পর থাকবে একটা আলমিরা।
তারপরে দেখতে তিন পাল্লা যে আলমিরাটা দেখেন, সামনে কানিসটা দেখেন, চমৎকার আমি কাজটা করছি। এখানে আপনি অন্ধকারের ভিতরে কাপড় বাছাই করতে পারেন। তালাগুলা দেখেন, কম্পিউটার তালা, তুর্কি সুইচ বেলভেট দিয়ে ডিজাইনটা চমৎকার ভাবে আমি ডিম মডেলের একটা ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দুই সাইডে থাকবে আপনার সেলফ সিস্টেম, মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা লকার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুই সাইডে মানে দুইটা সেল থাকবে, দুই সাইডে চারটা করে সেল থাকবে। এখানে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে আপনার একটা ড্রয়ার দেওয়া আছে।
হুম,
তারপরে নিচে আপনার কম্বল রাখার খুবই স্পেস জায়গা আছে, আপনি স্বর্ণ গয়না টাকা পয়সা রাখতে পারবেন ইনশাল্লাহ নিয়ে হিসাব করে। আর এটা হলো গর্জনের প্লাই দিয়েছে, আমরা ডিজাইনটা কাজ করা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে, দেখতে পারলাম।
আর এখানে আপনি দাঁড়িয়ে যে সাজুগুজু করার জন্য এখানে আপনার একটা মেরু দেওয়া হয়েছে, ঠিক আছে, দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ওকে, এরপর থাকবে একটা ওয়াল শোকেস।
তারপরে দেখেন ওয়াল সুকেস, খুবই চমৎকার একটা ডিজাইন, আপনারা যে ডিনার সেট গুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এই আঙ্কেল এই ওয়াল শোকেসে মনে হয় এক টিকিটে দুই সিনেমা দেখবে আজকে দর্শকরা।
হ্যাঁ
এই ওয়াল শোকেসে এক টিকিটে দুই সিনেমা দেখবে।
হ্যাঁ, এই এই সেটটার মাঝে আপনি একের ভিতর দুই, যেমন মনে করেন ওয়াল সুকেস কাজ করবে, ওয়ার্ডরোবের কাজ করবে, মানে একের ভিতর দুই এটা।
আচ্ছা ওকে ঠিক আছে, একের মধ্যে দুই।
কেন যারা কাপড় টাপড় বেশি আছে তাদের জন্য এই ওয়াল সুকেসটা, হ্যাঁ তারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম,
এখানে আপনি ডিনার সেট গুলো রাখতে পারবেন, খুবই স্পেস জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন।
আচ্ছা, তিন থেকে চারটা ডিনার সেট রাখতে পারবে। আচ্ছা, অনেকে তো রাইস কুকার ব্লেন্ডার রাখে, কিন্তু না, এখানে কাপড় চোপড় রাখতে পারবে।
তারপরে এখানে আবার আছে এই এই যে ড্রয়ার, হ্যাঁ তারপরে এই যে দেখেন ড্রয়ার গুলো দেখেন কি স্পেস স্পেস বড় বড়। তারপরে এইগুলাতে প্রত্যেকটা আমরা তালা দিয়ে দিছি, উপরে দুইটা ড্রয়ার মাঝে তালা দেওয়া হয়েছে, কম্পিউটার তালা, ঠিক আছে।
হুম,
আপনারা কাপড় টাপড় রাখার জন্য আপনার পার্সোনাল কাপড় গুলা, দামি দামি কাপড় গুলো তালা দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে তো এটা
তারপরে এখানে চমৎকার একটা এই যে খাটের সাথে যে সাইড বক্স থাকে না, এই যে দেখেন ভিতর কত স্পেস জায়গা আছে, অনেক জিনিস রাখতে পারবেন।
হুম হুম
এখানে আপনার তালা দিয়ে সেরা কম্পিউটার তালা দেওয়া আছে, ইনশাল্লাহ আপনার নিজস্ব জিনিস রাখতে পারেন, টাকা পয়সা সবকিছু।
আচ্ছা ওকে, এবার থাকবে একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোবটা দেখেন, চার ড্রয়ারে খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
এই যে দেখেন খুবই স্পেস জায়গা আছে, ফিনিশিং গুলা দেখেন খুবই চমৎকার আমরা ফিনিশিং করছি। সামনের ডিজাইনটা দেখলে যে দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে, চারটা ডয়ার, মূলত চারটা ডয়ার সিস্টেম কিন্তু একটা ওয়ার্ড্রোব করা আছে, মিনি ওয়ার্ড্রোব।
জি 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 জি
আচ্ছা আঙ্কেল, চমৎকার মডেলের বেডরুম সেটটা দেখিয়েছে, যেটা নাম হলো সুখ পাখি বেডরুম সেট, এবং বিস্তারিত আলোচনা করেছি কি কি দিয়ে তৈরি হয়েছে, গ্যারান্টি কতদিন, সবকিছু কিন্তু আমরা আলোচনা করে নিয়েছি।
জি
আর এছাড়া বাকি বিস্তারিত যদি জানতে চাই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
অনেক কাস্টমার কিন্তু ধৈর্য ধরে বসে আছে যে এটার সাথে কি গিফট আইটেম থাকবে এবং এটার প্রাইস কত থাকবে, কিভাবে নিবে।
জি
আমরা আগে আলোচনা করব এটার বর্তমান প্রাইস কেমন থাকবে, ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ, আগে এই বেডরুম সেটটা আমি আগে বিক্রি করছি এক লক্ষ দশ হাজার টাকা। আমাদের কাছ থেকে এই দেশের পরিস্থিতির হিসাবে আমি এই বেডরুম সেটটা, আমার অনেক আরেকটা বেডরুম সেট আছিল সুখ পাখি, আরেকটা কালার ছিল, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, আকাশি কালারের ভিতরে।
হুম,
এই কালারটা আমি বেগুনি কালারের ভিতরে ডিজাইনটা করছি, খুবই চমৎকার একটা ডিজাইন, মানে কালারটা খুবই একটু মানে চেঞ্জ করছি, অনেকজনে পছন্দ করে, তাদের জন্য আমি এবার দামাদামি করবো।
আচ্ছা
দেশের পরিস্থিতি ভালো না, আমি তাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা দর্শক, মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং গিফট।
এটার সাথে এটার সাথে ম্যাটের চাদর বালিশটা ফ্রি দিচ্ছি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা
জাস্ট আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে দিবেন। আর এটা লেবার চার্জটা আপনি নিজস্ব বহন করবেন। আর যারা আমাদের শপে আসতে পারেন না তাদেরকে মানে অ্যাডভান্স করবেন পাঁচ হাজার টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে দর্শক, হ্যাঁ দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, গুগল ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন এবং লোকেশন দেখেও কিন্তু চলে আসতে পারবেন। ভিডিওটি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখেন না কেন অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।